নমস্কার সবাইকে, আমি বৃষ্টি আর আবার নিয়ে চলে এসেছি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আজকে কোনো ডেলি ব্লগস ভিডিও নয়, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাপের বাড়ির একশো বছরের পুরানো মাটির তিনতলা বাড়ির roomtour. তো চলুন বন্ধুরা, তাহলে শুরু করি। এই যে সামনের বাড়িটা দেখছেন, তিনতলা বাড়ি, তো এই মাটির বাড়িটা কিন্তু আমার বাপের বাড়ির। আর এই যে ডান দিকের বাড়িগুলো, এটা কিন্তু পাড়ার জেঠু কাকিমাদের বাড়ি। তো চলুন বন্ধুরা, এবারে আপনাদেরকে ভেতরে নিয়ে যাই। এই তিনতলা মাটির বাড়ির কিন্তু বয়স একশো বছরেরও বেশি হতে পারে, বাট এই বাড়িতে কিন্তু এখনও থাকা হয়। এই যে সামনের দিকটা দিয়ে আমি যাচ্ছি এখন, যে রাস্তা দিয়ে যাচ্ছি, তো এই সাইডটাতে কিন্তু আমার জেঠুরা থাকেন। এই বাড়িতে কিন্তু আমার বাবা এবং জেঠু তো দুজনে থাকেন। এই যে এই দিকটা দেখছেন, তো এই দিকটাতে কিন্তু জেঠুরা থাকেন। তো নিচতে কিন্তু দুটো রুম আছে, তো একটা জেঠুদের আর একটা আমাদের। তো আমরা এটাকে নিচো ঘর বলি, তো নিচের দিকটাতে। আর ওই যে সাইডে দেখছেন পেছন দিকটাতে, ওটাতে জেঠু বাড়ির রান্না করা হয়, রান্নাঘর। আর এই যে দেখুন, এটা আমাদের রান্নাঘর। তো মাটির ঘরে মাটির উনুন, তো এখানে কিন্তু মা রান্না করে। তো যদিও পাকা বাড়ি হয়ে গিয়েছে, বাট মাটির বাড়িতে কিন্তু এখনো বসবাস করা হয়। তো রান্নাঘরে তেমন কিছু নেই। তো রান্নাঘর থেকে দেখুন বেরিয়ে পড়েছে। আর এখানে যে সাইডে যা কিছু সব ব্যাগে ঝুলানো রয়েছে। তো মাটির বাড়িতে কিন্তু এটা প্রত্যেক বাড়িতেই থাকে, সাইডে সাইডে পেরেক গাঁথা থাকে কিছু রাখার জন্য। তারপরে কিচেন থেকে এখন ঘরের মধ্যে ঢুকে পড়েছি। আর এই যে বললাম নিচেতে দুটো রুম আছে, তো একটা জেঠুদের রুম আর একটা আমাদের রুম। আর এটা আমাদের রুম, এখানে লক্ষ্মী পুজো করা হয়, তো লক্ষ্মী ঠাকুর রয়েছে। আর আমাদের না পাকা বাড়ির কাজ চালু রয়েছে, যেই কারণে মাটির ঘরে একটু বেশি এখন জিনিসপত্র আছে। তো এই যে এখানে আছে আমার মায়ের ফ্রিজ আছে, মানে অনেক জিনিসে পুরো মাটির ঘরটা এখন ভরপুর ভর্তি। তেমন কিন্তু জিনিস এখানে থাকে না, একটা রুমই ব্যবহার করার জন্য থাকে, বাট মাটির ঘরটা এখন এতটা ব্যবহার হচ্ছে এই কারণে, কারণ পাকা ঘরে কিন্তু কাজ চালু রয়েছে। আর এই যে এখানে সব ভেজিটেবল সব রাখা রয়েছে এখানে।
তো এটা আমাদের মাটির ঘরের নিচের রুম। তো চলুন বন্ধুরা, এবারে কিন্তু দুতলাতে নিয়ে যাব। তো দুতলাতে যাওয়ার জন্য এই যে সিঁড়ি বেয়ে কিন্তু ওপরে উঠতে হবে। এই যে এখন সিঁড়ি বেয়ে উঠছি, আর ওপর থেকে দেখুন এইভাবে কিন্তু নিচতে দেখা যায়। নিচতে কিন্তু আবার ধানের ডোলও রয়েছে। আর এই সাইডেও একটা জানালা রয়েছে, তো বাইরের দৃশ্য দেখা যায়। আর এই যে এই সাইডটাতে দেখছেন, এটা কিন্তু আমার জেঠুদের রুম। ওপরেও কিন্তু দুটো রুম আছে, নিচতেও দুটো রুম আর ওপরেও দুটো রুম। তো এটা বড় মাদের রুম, পুরোটা দেখালাম না, একটুই দেখালাম। আর এটা হচ্ছে আমাদের রুম। তো এই যে দেখুন রুমে প্রবেশ করেছি, আর বেড রয়েছে একটা, নিচে ঘরেও বেড রয়েছে, আর ওপরে এখন এই যে টিভি রয়েছে, আর সবকিছু টুকিটাকি জিনিস দিয়ে কিন্তু সাজানো গোছানো রয়েছে।
বন্ধুরা, আমি কিন্তু এই মাটির বাড়িতেই ছোট থেকে বড় হয়েছি, আর আমার কিন্তু এই মাটির বাড়িতে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। তো আমি ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, কারণ অনেক দিনের পুরানো বাড়ি তো হয়তো বেশি দিন আর থাকবে না। তো তার আগে ভাবলাম একটা ভিডিও করে নিই, তাহলে কিন্তু স্মৃতির খাতায় ভিডিওটিও আমার রয়ে যাবে আর আপনাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে। বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো আমার বাপের বাড়ির একশো বছরের তিনতলা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবেন, এবং আপনারা চাইলে কিন্তু আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথেও শেয়ার করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ওপরের রুমটা পুরোটা ঘুরে আপনাদেরকে দেখালাম। তো সাইডে মা শাড়ি রেখেছে, আর সাইডে কিছু ফটো ফ্রেম রয়েছে দাদার বিয়েতে, তো আমারও ফটো আছে ওখানে। আর এই যে এখানে রাধা কৃষ্ণর মূর্তি, যেগুলো গিফটে পাওয়া। আর এই সাইডে এই যে ভাইপোর কিছু খেলনা রয়েছে। তারপরে কিন্তু দরওয়াজা দিয়ে দেখুন এখন কিন্তু আমি বারান্দাতে যাচ্ছি। আর বারান্দাতে এখন তিরপল বিছানো রয়েছে, কারণ ওপরটা না এখন খোলা, আর এখন না বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জল পড়ে তো এখানে কাদা হয়ে যাবে, কারণ মাটির বারান্দা, যেই কারণে এখানে তিরপল বিছানো রয়েছে। আর ওই যে সাইডে জেঠুদের, ওদের কিন্তু এখনো ঠিক আছে, তো ওখানে কিন্তু তিরপল বিছানো নেই। আর এই যে সাইড দিয়ে দেখুন সিঁড়ি বয়ে গিয়েছে, তো তিনতলাতে যাওয়ার জন্য, বাট ওখানে না এখন যাওয়ার সেরকম পজিশন নেই, কারণ ওখানে পুরোটাই সামান্য ভর্তি, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো পরে একদিন নিয়ে যাব। আর তিনতলাতে তেমন কিছু নেইও খো, তো ওখানে জল পড়ে, আর মাটির তো জল পড়ে, তো কিছু মাটির ভাঁড় রয়েছে, তো আর তেমন কিছু একটা নেই। তো চলুন বন্ধুরা, এবারে কিন্তু আপনাদেরকে নিচটাতে একটু ঘুরিয়ে দেখাবো। আর এই যে দেখেছেন তো ওপরে যাওয়ার জন্য, তিনতলাতে যাওয়ার জন্য জায়গাটাতে কিন্তু ঝুলো হয়ে গিয়েছে পুরো, মানে ওখানে কেউ আর যায় না বললেই চলে। আর আমি না ছেলেবেলায় ওখানে যেতে অনেক ভয় পেতাম, ভাবতাম যে ভূত আছে ওখানে তিনতলাতে, আমি তো যেতাম না। আর এখন দেখুন আবার কিন্তু নিচতে চলে এসেছি, আর ওপর থেকেও কিন্তু একটু পরিবেশটা দেখালাম। তারপরে আবার সিঁড়ি দিয়ে নিচতে চলে এসেছি। আর নিচতে এসে দেখুন বাইরে এখানে তুলসী গাছ লাগানো রয়েছে,
আর সামনে সাইডে আবার গোয়াল ঘর রয়েছে, গরু আছে ওখানে মায়ের। আপাতত আজকের ভিডিওটা আমি এই ছোটোর উপরেই শেষ করলাম বন্ধুরা। আপনারা যদি দেখতে চান যে তিনতলাতে কি থাকে বা তিনতলাতে কি আছে, আমি অবশ্যই আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো।
আপাতত বন্ধুরা, আজকের কিন্তু আমার বাপের বাড়ির মাটির বাড়ির রুম ট্যুরের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে আবারও।